আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন, CbazarBD and Muniba এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে আবার আন্তরিক ধন্যবাদ আর শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে ভিডিওটা হচ্ছে এই ফাইবার গ্লাসের নৌকাটি নিয়ে। ফাইবার গ্লাসের নৌকাটি আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম দুইটি মডেল আমাদের কাছে রয়েছে। একটি হচ্ছে 8 ফিট বাই 3.5 ফিট, যার ওজন রয়েছে 25 কেজি, ধারণ ক্ষমতা 300 কেজি। আর আমি যে নৌকাটিতে এই মুহূর্তে বসে আছি এটির দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ হচ্ছে 3.5 ফিট। এই নৌকাটির ওজন রয়েছে ওজন রয়েছে 40 কেজি। আর এটা বহন করতে পারে মোট 400 কেজি ওজন। তার মানে 5 থেকে 6 জন লোক এটাতে বহন করতে পারবে, খুব অনায়াসে বহন করতে পারবে। আর এই নৌকাটি খুবই সুন্দর, কাঠের চেয়ে বেশি দিন টেকসই হবে। কারণ হচ্ছে এটা কিন্তু প্লাস্টিক না, এটা ফাইবার গ্লাস দিয়ে তৈরি। যে ম্যাটেরিয়াল দিয়ে স্পিড বোট তৈরি হয় সেই ম্যাটেরিয়ালের তৈরি কিন্তু আমাদের এই নৌকাটি। আর এই নৌকাটি পানি উঠবে না, কাঠের নৌকাতে যেমন পানি উঠে, এটাতে পানি ওঠার কোনো ধরনের চান্স নাই। এবং নৌকাটি লবণ পানি, মাটি কিংবা রোদ বৃষ্টিতে প্লাস্টিকের মতো টেম্পারলেসে নষ্ট হয়ে যাওয়ারও ভয় নেই। কাজেই নৌকাটি যুগের পর যুগ টিকতে পারবে। আপনারা চাইলে যে কোনো একজন মানুষ কিন্তু এটা মাথায় করে নিয়ে উঠিয়ে রাখতে পারবে। হ্যাঁ, কারণ যেহেতু 40 কেজি ওজন মাত্র। আর এই নৌকাটি ব্যবহার করবেন আসলে শৌখিনতা বলেন, ফিট প্রস্থে 3.5 ফিট এবং ওজন রয়েছে 40 কেজি। আমরা খুবই দুঃখিত যে নৌকাটির মূল্য এই ভিডিওতে বলছি না, কারণ নৌকাটির এই ভিডিও বছরের পর বছর ধরে আমরা ইউটিউবে রাখবো। কাজেই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটি রয়েছে এটিতে আপনারা হোয়াটসঅ্যাপ মেসেজ করে সাথে সাথে কিন্তু আপডেট মূল্যটি জেনে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন নৌকাটি ব্যালেন্সও খুব ভালো। আমি উঠে দাঁড়িয়ে দেখাচ্ছি, ব্যালেন্সও কিন্তু খুব ভালো, খুব ভালো ব্যালেন্স। এখানে যে কাঠের পাটাতনগুলো রয়েছে এটা কিন্তু কাঠের পাটাতন। এই পাটাতনগুলো চাইলে কিন্তু আপনারা খুলেও রাখতে পারবেন, খুলে আপনারা নিচে ওই জায়গাটাও ব্যবহার করতে পারবেন। যেমন মাছ কিংবা মাছের খাদ্য নিচ্ছেন বা অন্য কিছু পরিবহন করছেন, আপনারা একদম সলিড সারফেসটা নিয়ে ওখানে কাজ করতে পারবেন। হ্যাঁ, এই সুবিধাটা এটাতে রয়েছে। এই পাটাতনগুলো খোলা যায়। আমি নৌকাটি চালিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু 5-7 জন লোক অনায়াসেই চড়তে পারে। দেখুন কত চমৎকার এই নৌকাটি আমাদের কাছে পেয়েছে আমাদের থানা মুনিবা এন্টারপ্রাইজ, 51/6, কাজী আলাউদ্দিন রোড, বঙ্গবাজার, ঢাকা। নৌকাটি সংগ্রহ করতে বা ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে মেসেজ করতে পারেন নৌকাটির ছবি ভিডিও পেতে। নৌকাটি আমরা বিভিন্ন জেলা বা থানা শহর পর্যন্ত কিন্তু পৌঁছে দিতে পারছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। নৌকাটি অর্ডার করতে আমাদেরকে অবশ্যই অবশ্যই একটি টোকেন মানি অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।